প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকছে খামারিদের সবচেয়ে বাধা কোথায়, খামারিদের সবচেয়ে তো বাধা কোথায়? বাধা সেখানেই হয় যেখানে ভালো কিছু পরিচালিত হয়, প্রতিষ্ঠিত হয়। খামারিরা যখন এক বুক আশা নিয়ে তাদের খামার কার্যক্রম, তাদের খামার ব্যবস্থা শুরু করে, সেই সময় কি কি বাধাগুলো হয় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। বাধাগুলো, প্রথম বাধা তাদের অর্থনৈতিক, দ্বিতীয় বাধা তাদের বাসস্থান, তৃতীয় বাধা সামাজিক বাধা। আপনার অর্থ থাকলো বাসস্থান, আপনি একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন, একজন উদ্যোক্তা হবেন, সকল কিছু আপনি ঠিক আছে, পারফেক্ট আছে। সবচাইতে বড় একটি বাধার জন্য আপনি সামনে অগ্রসর হতে পারেন না। সেই বাধাটা সবচাইতে মানে বিশাল বড় একটি বাধা, মানে মানুষের মনকে নষ্ট করে দেয়। সামনে হয়তো এক ধাপ এগিয়ে যাবেন, কিন্তু দুই ধাপ পিছিয়ে নিয়ে আসবে। এটা হচ্ছে সামাজিক বাধা, যে বাধাটি আমার নিজেরও হয়েছিল। আমার অর্থনৈতিক কোনো সমস্যা হয়নি, আমার বাসস্থান যেটা আছে খুব ভালো আছে। যে সামাজিক বাধা এমন দেয়াল হয়ে আমার সামনে দাঁড়িয়েছিল, কি বলবো ভাই, তাদের থেকে কোনো টাকা পয়সা নিইনি, তাদের থেকে আমি কোনো সহযোগিতাও চাইনি। কিন্তু আমার এই ছোট্ট খামারের যখন শুরু করলাম, সেই সময় এই সামাজিক বাধা, মানে বিভিন্ন যে মানুষগুলো যেগুলো আছে সেইগুলো প্রতিনিয়ত বিভিন্ন রকমের হিংসা বিদ্বেষ, মানে এক কথা যে এটা যেন সামনে এগোতে না পারি, এরকম সামাজিক বাধা আপনার সামনে দাঁড়াবে। এই বাধা যদি আপনি অতিবাহিত করে সামনে এগোতে চান, সে সময় আপনি নিজের পরিশ্রম, নিজের ইচ্ছা শক্তি, আপনার নিজের অর্থনৈতিক শক্তি দিয়ে আপনাকে সামনে মানে এগিয়ে যেতে হবে। তাছাড়া আপনি সামনে কোনোদিনও এগোতে পারবেন না। কোনো একজন ব্যক্তিও আমাকে বলেনি আমার এই খামারটা সফল হবে। প্রতি মুহূর্তে তারা মানে টিকটারি যাকে বলে মস্কারা আমার এই খামারটি নিয়ে তারা করেছে। এত সবচাইতে মনটা নষ্ট হয়ে যায়। আপনি যেটা হয়তো সামনে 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 হয়তো এগিয়ে যাচ্ছেন, কিন্তু সেই সময় দেখা যাচ্ছে যে আপনার মনটা অনেক সময় থমকে দাঁড়াবে, সেই সময় আপনি থমকে যাবেন। মানে এক কথা যে আপনার যে সামাজিক বাধাগুলো সবচাইতে বড় কাজ করে, কারণ এখানে বিভিন্ন যে ব্যক্তি যারা আছে, মানে প্রতিবেশী যারা আছে, মানে যাদের সাথে ওঠা বসা করবেন, তারাই কিন্তু আপনাকে ভালো সাজেশন দিবে না, মানে কাজটা সফল হওয়ার বিভিন্ন বাধা দিবে, মানে আপনি যেন না করতে পারেন। কারণ বাংলাদেশের মানুষের সবচেয়ে কিছু কিছু মানে ইয়ে আছে, ভুল আছে বা সমস্যা আছে। সেটা হচ্ছে যে আপনি যখন সামনে এগিয়ে যেতে লাগবেন তখন আপনার পা টেনে ধরবে পিছিয়ে নিয়ে আসার জন্য, মানে সে যে কোয়ালিটির তার চেয়ে তো খারাপ কোয়ালিটি আপনাকে বানাবে, সে নিজেও ভালো কিছু করবে না, আপনাকে করতে দেবে না। এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। আজকে আমি কত পিস ডিম পেলাম? আজকে 50 থেকে 49 পিস ডিম আমি গুনে দেখে দেখে আসলাম। তো 50 থেকে 49 পিস ডিম যদি প্রত্যেক দিন ওটা শুরু হয়, মানে ফুল প্রোডাকশন আমার হয়নি, 50% একটু প্লাস হয়েছে আমার ডিম প্রোডাকশনটা, ধীরে ধীরে আরো বাড়বে। মানে এখন তো আমার শুরু হয়েছে 50-49 পিস ডিম ওঠা। এখানে আপনি যদি হিসাব করেন হেসারি রেট আপনার 50 পিস ডিমের আপনার 50 10কে 500, 20 টাকা পিস হলে 1000 টাকার ডিম রেগুলারলি আমার উঠছে। 500 থেকে 600 টাকার মধ্যে আমার ওষুধ খাবার কমপ্লিট। বাদ বাকি যে টাকাগুলো থাকে, যে 400-500 টাকা আমার এখন রেগুলারলি লাভ। এটা আমি নিজেও ভাবতে অবাক হচ্ছি যে এই হাঁস খামারের মধ্যে সত্যি লাভ আছে। আমি একদম হতাশ হয়ে গিয়েছিলাম যে আমার এই খামারটা সফলকে আমি কেমনে করব, কারণ ওই যে বললাম কোন একজন ব্যক্তি আমাকে ভালো সাজেশন দেয়নি, আরো দেখা যাচ্ছে তারা আমাকে পিছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এই সামাজিক বাধাগুলো আপনার সামনে আসবে, আপনাকে প্রতিহত করতে হবে, আপনার নিজের অভিজ্ঞতা অর্জন করতে হবে। আমি প্রথমে অল্প কয়েক পিস হাঁস মানে লালন পালন করেছি, 6 পিস এরকম। যখন আমি শুরু করলাম 6 পিসের কিছু অভিজ্ঞতা হলো, সেটা নিয়ে আমি কাজ শুরু করলাম। শুরু করে আমি মানে এক কথা যে বাধা বিপত্তি যতই আসুক এগুলোকে আমি কিছু মনে করিনি। এখন আমি সফল একজন খামারি, সফল একজন আমি উদ্যোক্তা। কারণ এই ছোট্ট একটা খামার থেকে আপনি অবাক হয়ে যাবেন যে 2 থেকে 3 ঘন্টা যদি আপনি একটা খামারে পরিশ্রম করতে পারেন, আপনি সারাদিন কাজ করতে হবে না। সকালে 1 ঘন্টা, দুপুরে 1 ঘন্টায় আর সন্ধ্যায় 1 ঘন্টা, 3টা ঘন্টায় যদি একটা খামারে আপনি 100 হাঁস নিয়ে যদি আপনি এই খামার পরিচালনা শুরু করেন, আপনি 100-এ 100% এই খামার থেকে আপনার 10 থেকে 15 হাজার টাকা আসবেই। অন্য জায়গায় আপনি চাকরি না করে আপনি যদি এভাবে ছোট্ট একটা খামার করতে পারেন, আপনার যদি জায়গা থাকে, আমি আগের ভিডিওতে বলেছি, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে হাঁসের যদি খামার করেন আপনার বাসস্থান দরকার হবে, পুকুর একটা লাগবে, কারণ সারা বছর হাওরে পালা যায় না। আবদ্ধ করে যখন আপনি রাখবেন সেই সময় আপনার দেখা যাবে যে পুকুর প্রয়োজন হয়। তো এরকম আপনার ক্যাপাসিটি যদি থাকে করবেন, অথবা মুরগি করবেন, গরু করবেন, ছাগল করবেন, কবুতর করবেন, কোয়েল পাখি করবেন। শহরে যারা আছেন তারা কবুতর এবং কোয়েল পাখি করতে পারেন। এরকম আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনার যেখানে যে কাজটা করবেন সেটা অনুযায়ী আপনি দেখবেন যে এই কাজটা আমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট, প্রযোজ্য। আর একটা বিষয় হচ্ছে বাজারজাত। এই বাজারজাত বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আপনাদেরকে আমি উপহার দেব। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে উদ্যোক্তাদের, খামারিদের সবচাইতে বড় বাধা কোথায়? অর্থনৈতিক বাধার চাইতে বড় বাধা হয়ে দাঁড়ায় আপনার সামাজিক বাধাটা। এই সামাজিক বাধাটা আপনাকে প্রতিহত করতে হবে। এই যে এখন আমার হাঁস খামার থেকে যখনই রেগুলারলি 400 থেকে 500 টাকা আমার যখন আয় হচ্ছে, এই সময় যারা মানে আমাকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কুপরামর্শ বা বাধা হয়ে দাঁড়াইছে, তাদের কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এরকম করেই আপনি যখন সফল একজন উদ্যোক্তা হবেন, একজন খামারি হবেন, সে সময় আপনার দেখবেন যে এই বাধা বিপত্তি দেয়ালগুলো অতিবাহিত করতে হবে। করতে পারলে আপনি সফল একজন উদ্যোক্তা, একজন খামারি আপনি হতে পারেন। আপনি যদি এগুলোতে কান দেন, যদি এগুলো থেকে যদি আপনি পিছিয়ে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনি সফল হতে পারবেন না। মানে এমনভাবে যে তারা টিকটেরি বা তারা এমনভাবে কথাবার্তা বলে, মানে মস্কারা করে, ফাজলামো করে, যে সবকিছু মনে হয় ছেড়ে দিয়ে যেতে পারলে ভালো হয়। তারপরেও আমি ধৈর্য ধারণ করে রেখে দিয়েছি খামারটি। আপনাকে অবশ্যই খামারি হতে হলে ধৈর্য ধারণ করতে হবে। যখন আমার 70-75 পিস ডিম উঠবে, আমি যদি হেসারিতে ডিমটা কন্টিনিউ দিতে পারি, সেক্ষেত্রে আমার ভালো টাকাই থাকবে। কিছু কিছু সময় হয়তো হেসারি দিতে পারছি না, সেক্ষেত্রে হয়তো একটু পাবলিক বাজার যেহেতু এখন কমে গেছে 16 টাকা পিস, তারপর আপনি থাকবে 10 থেকে 15 হাজার টাকা আপনার থাকবেই হাঁসের খাবার খরচ বাদ দিয়ে। এই ইনকামটা আপনি ফুললে 18 মাস ইনকাম করে খেতে পারবেন এই হাঁস থেকে। আবারও হাঁসের পিছনে হয়তো আমার এ পর্যন্ত এই ডিম আসা পর্যন্ত, ফুল প্রোডাকশন হওয়া পর্যন্ত আমার 500 টাকা বা 500 টাকার কিছু বেশি হতে পারে, এরকম খরচা হয়েছে। কারণ আমি আবদ্ধ এবং উন্মুক্ত দুইভাবে আমি লালন পালন করেছি। কারণ যখন আমি মানে হাঁসগুলোকে মোটামুটি 2-2.5 মাস, মানে এই যে মাঠে যে ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত আমার হিসাব ছিল যে 364 টাকা। আচ্ছা, 364 টাকার পরে কিছু ওষুধ গিয়েছে, দেন উন্মুক্ত আমি হাওড়ে ছেড়ে দিই, আর বাড়তি কোনো 2.5 মাস কোনো খরচ হয়নি আমার, শুধু ওষুধ লেগেছে কিছু টাকা। কিন্তু এখন যখন আবদ্ধ করলাম আবার, তবে মোটামুটি একদিনে মনে হয় আমি ফিড কিনেছি 12 থেকে 13 হাজার টাকা ফিড এবং ওষুধ। এর সাথে যোগ করলে 500-র উপরে মনে হয় যাবে না, আমি 500 ধরলাম, 500 ধরলাম। এরকম আপনি মানে এক কথা যে যদি উদ্যোক্তা এবং খামারি হতে চান সেক্ষেত্রে আপনাকে এভাবেই সামনে অগ্রসর হতে হবে, পিছনে কোনো কান দেওয়া যাবে না। তাহলে একজন সফল একজন উদ্যোক্তা এবং খামারি আপনি অবশ্যই অবশ্যই হতে পারেন। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, খামারি এবং উদ্যোক্তা হলে ধৈর্য ধারণ অবশ্যই করতে হবে, তাহলে সফলতা আসবে। আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি দেখেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন, মানে নোটিফিকেশনটা অন করবেন নতুন নতুন ভিডিও পেতে। সেই সাথে আপনার সুন্দর হাতের সুন্দর আঙ্গুলটি দিয়ে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আপনার মতামত অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।